নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির সম্পর্কে। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক। জীবনে ঘাত প্রতিঘাত, অশান্তি, অবদমন ইত্যাদি ফেস করা সত্ত্বেও বৃশ্চিক চেষ্টা করেন লড়াই করবার, বৃশ্চিক চেষ্টা করেন উঠে দাঁড়াবার। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে ঘাত প্রতিঘাত সমস্যাগুলিও যেমন দ্রুত আসে, তার উত্থানও কিন্তু ঠিক তেমনভাবেই দ্রুত ঘটতে দেখতে পাওয়া যায়। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনের এই উত্থান পতন, এর মধ্যে কিছু দুর্বল ক্ষেত্র রয়েছে, এর মধ্যে কিছু সবল ক্ষেত্র রয়েছে, কিছু স্ট্রেংথ, কিছু স্ট্রং পয়েন্ট বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, আর কিছু দুর্বলতার ক্ষেত্র সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের কি সেই স্ট্রং পয়েন্ট যেটাকে নিয়ে বৃশ্চিক এগিয়ে যেতে পারবেন, জীবন যুদ্ধে জয়লাভের জন্য নিজেকে আরেকবার চিনবার চেষ্টা, নিজের পজিটিভিটিগুলিকে আরেকবার ফাইন্ড আউট করবার চেষ্টা বৃশ্চিক কিভাবে করবেন, কোন দিকে বৃশ্চিকের উন্নতি আসতে পারে, কোন দিক থেকে চেষ্টা করলে বৃশ্চিক আরেকটু বেটারমেন্ট করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের সবচেয়ে বড় গুণ হলো তার ধৈর্য। বৃশ্চিক লম্বা সময় ধরে অপেক্ষা করতে পারেন, শেষ দেখবার ক্ষমতা এটা বৃশ্চিকের মধ্যে রয়েছে। বৃশ্চিক স্থির প্রকৃতির রাশি, জলতত্ত্বের স্থির প্রকৃতির রাশি হওয়ার কারণে বৃশ্চিক অপেক্ষা করতে পারেন। যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশ, যে কোনো অবস্থা বৃশ্চিক অ্যাডপ্ট করতে পারেন। সমস্ত সমস্যায় বৃশ্চিক নিজেকে প্রতিহত করে অপেক্ষা করতে পারেন সেই শেষ দেখার জন্য। বৃশ্চিকের দ্বিতীয় বিষয়টি হলো তার এনার্জি লেভেল। মঙ্গলের দ্বারা প্রভাবিত রাশি হওয়ার কারণে যদিও বৃশ্চিক কিছুটা বিশ্রাম প্রিয়, তথাপি সে মঙ্গলের দ্বারা প্রভাবিত এবং যখন সে মন মতো কাজ পায় তখন তার এনার্জি লেভেল এটা কিন্তু হিউজ। সে আলটিমেটলি লেগে থেকে কাজটি সম্পূর্ণ করতে সক্ষম এবং একদম পারফেক্টলি সে কিন্তু কাজটাকে কমপ্লিট করতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই দুটি গুণাবলী এটা কিন্তু খুব সহজেই তাদেরকে সামনের দিকে এগিয়ে দেয় এবং যদি আমরা স্ট্রংগেস্ট পয়েন্ট হিসেবে চিন্তা করি সেই ক্ষেত্রে বৃশ্চিকের তেজ, এনার্জি এবং ওয়েট করবার ক্ষমতা, ধৈর্য ধরবার ক্ষমতা এবং লড়াই করবার ক্ষমতা, এটাকেই আমরা বলবো। তৃতীয়ত বৃশ্চিকের ক্ষেত্রে যদি আমরা আরেকটি দিক বার করতে চাই সেটা হবে বৃশ্চিকের সমস্ত পরিবেশে অ্যাডজাস্ট করবার ক্ষমতা। সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায়, সর্ব জায়গায় বৃশ্চিক নিজেকে মানিয়ে নিতে পারে। অ্যাকসেপ্টেন্স বৃশ্চিকের মারাত্মক বেশি, সবাই কিন্তু বৃশ্চিককে গ্রহণ করতে পারে এবং বৃশ্চিকের মধ্যে রয়েছে সবাইকে নিয়ে চলবার ক্ষমতা। চতুর্থত বৃশ্চিকের মধ্যে রয়েছে নিজের মনের আভ্যন্তরীণ অবস্থাকে গোপন রাখার অদ্ভুত ক্ষমতা। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষজন তারা কিন্তু মনের দুঃখ, কষ্ট, শোক, ক্রোধ ইত্যাদিকে গোপন রেখে নিজেকে সম্পূর্ণ পলিশড ওয়েতে প্রকাশ করতে পারেন। নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত রূপে বৃশ্চিক কিন্তু প্রকাশ করতে পারেন। সমস্যা পরিস্থিতি যাই হোক না কেন, বৃশ্চিককে দেখে কিন্তু বোঝার উপায় নেই যে সমস্যা এটা চলছে। পঞ্চমত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে স্পিরিচুয়াল পাওয়ার। কালপুরুষের অষ্টম রাশি হওয়ার কারণে অটোমেটিক্যালি বৃশ্চিকের সাবকনশিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা উপলব্ধি করতে পারেন ভবিষ্যৎ। কোনো একজন মানুষের সঙ্গে কথা বলেই তার চরিত্র, তার ভাবনা, তার চিন্তা, তার সম্পর্কে একটা সাধারণ ধারণা অর্জন করতে পারেন বৃশ্চিক। এবং বৃশ্চিকের এই ধারণা অর্জন করবার ক্ষমতার জন্য বৃশ্চিক কিন্তু বিভিন্ন সমস্যা থেকে বিভিন্ন সময় মুক্ত হতে পারেন। এইবার বৃশ্চিকের যে কাজটি করতে হবে সেটা আমরা বলবো। বৃশ্চিক বিভিন্ন সময় পরিবেশ পারিপার্শ্বিকের দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। নমনীয় হওয়ার জন্য বৃশ্চিকের উপরে তার এনভায়রনমেন্ট ভীষণ ভীষণভাবে প্রভাব বিস্তার করে। পাশের লোকটা কি বলল, ও কি করছে, এই বিষয়গুলি কিন্তু বৃশ্চিকের উপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করে এবং এই ইম্প্যাক্ট কিন্তু হিউজ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। এই অবস্থায় বৃশ্চিককে কিন্তু নিজের মনের সংকেত শুনতে হবে, ইউনিভার্সের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা সেটা বৃশ্চিককে করতে হবে এবং সেই কাজটাতে বৃশ্চিক অতি দ্রুত সফল হতে পারেন। অন্যান্য রাশির মানুষরা যত দ্রুত কমিউনিকেট করতে পারেন ইউনিভার্সের সঙ্গে, বৃশ্চিকের এই ক্ষমতা কিন্তু অনেক অনেক বেশি। শোক, তাপ, দুঃখ, খেদ ইত্যাদি বহু বিষয় বৃশ্চিকের জীবনে দেখতে পাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও বৃশ্চিক এগুলিকে ওভারকাম করতে পারেন, পারিপার্শ্বিক প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে পারেন এবং প্রয়োজন শুধুমাত্র নিজের সঙ্গে ইউনিভার্সের কমিউনিকেশন করানো, নিজের সাথে ইউনিভার্সকে কানেক্ট করানোর। ষষ্ঠত, বৃশ্চিকের মধ্যে রয়েছে পরিবর্তনশীলতা। যে কোনো অবস্থা, যে কোনো পরিস্থিতিতে বৃশ্চিক কিন্তু ধাক্কা খেলে নিজেকে পরিবর্তন করে নিতে পারেন। আঘাত থেকে, ইতিহাস থেকে বৃশ্চিক শিক্ষা গ্রহণ করতে পারেন। বৃশ্চিকের মধ্যে রয়েছে হিউজ সেন্স অফ পারফেকশন। নিখুঁত কাজে বৃশ্চিক কিন্তু দক্ষ। সেটা হাতের কাজ হতে পারে, সেটা রান্না হতে পারে, সেটা হাতের লেখা হতে পারে। সাধারণত বৃশ্চিক সব জায়গাতেই নিজেকে পারফেক্ট করে তুলতে পছন্দ করেন। নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে বসানোর একটা ইচ্ছা, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হওয়ার কারণে বৃশ্চিক অত্যন্ত দ্রুত জ্যোতিষতন্ত্র ইত্যাদি বিষয়ের মধ্যে জ্ঞান অর্জন আহরণ করতে সক্ষম হয়ে থাকেন। বৃশ্চিকের মধ্যে রয়েছে মানুষকে হিল করবার ক্ষমতা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তার স্পর্শ, আপনাকে সুস্থ করে তুলতে পারে, তার উপস্থিতি আপনাকে উৎসাহিত করে তুলতে পারে, তার পাশে থাকা সেটা আপনাকে অনেকটাই এগিয়ে দিতে পারে, আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে বৃশ্চিকের উপস্থিতি। এছাড়াও বৃশ্চিক রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তাদের মধ্যে কিছু স্পেসিফিক কোয়ালিটি থাকে। কখনো সেটা ম্যাজিক্যাল পাওয়ার হতে পারে, কখনো সেটা আধ্যাত্মিক ক্ষমতা হতে পারে, কখনো সেটা কনভিন্সিং পাওয়ার হতে পারে, কখনো সেটা বাকশক্তি হতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তাদের মধ্যে কিন্তু কিছু বিশেষ গুণাবলী থাকে, কখনো সেটা এক্সপোজার পায়, কখনো সেটা পায় না। এরই সঙ্গে সঙ্গে লাস্টলি আমরা যেটা বলবো, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পূর্বজন্ম উপলব্ধি করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে তাদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু গুণাবলী রয়েছে যেটা তার সঙ্গে বা তার পরিবারের সঙ্গে একেবারেই যায় না। কোনো না কোনো সম্পর্ক, কোনো না কোনো ক্ষেত্রে যোগাযোগ, সেখান থেকে কিন্তু এই বিষয়গুলি আসতে দেখতে পাওয়া যায়। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের যে স্ট্রং পয়েন্ট সেগুলিকে আমরা ডিসকাস করলাম। বৃশ্চিক যাই করুন না কেন তার আগে একটা পরিকল্পনা বৃশ্চিককে করতে হবে, কারণ সমস্যা আসলে বৃশ্চিক কিন্তু সেদিক থেকে সরে আসার চেষ্টা করেন। তাই বৃশ্চিককে যাই করুন না কেন প্রথমেই একটা প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি রাখতে হবে। কাজকর্মের ক্ষেত্রে আপনি যে অগ্রসর হচ্ছেন সেই ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা এটা অবশ্যই বৃশ্চিককে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে কিছু সমস্যাও সৃষ্টি হতে পারে সেগুলোকে কন্ট্রোল করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নিজেকে আর একটু বেটার রাখবার জন্য নিজের কোয়ালিটিগুলিকে এক্সপ্লোর করবার চেষ্টা এটাও বৃশ্চিককে করতে হবে। তার সঙ্গে সঙ্গে ব্যক্তিত্বের বিকাশ, একটু গ্রুমিং এটা করা দরকার। পারিপার্শ্বিক ক্ষেত্রে অবদমন আসবে, পারিপার্শ্বিক পরিবেশের রেসপেক্টে নিজের মাইন্ড চেঞ্জের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিন্তু নিজের উপরে, নিজের আত্মসত্তার উপরে স্থির বিশ্বাস এটা বৃশ্চিককে রাখবার চেষ্টা করতে হবে। এবং যখন এই স্থির বিশ্বাস বৃশ্চিক রাখতে পারবেন তখনই কিন্তু বৃশ্চিক সফল হবেন। ভরসা রাখুন নিজের ওপরে, নিজের কোয়ালিটির উপরে। পারিপার্শ্বিক প্রভাবক আসতেই পারে আপনার জীবনে, কিন্তু তারা যেন কোনোভাবেই আপনার জীবনকে পরিবর্তিত করতে না পারে এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Aditya Sarkar, date of birth 10ই August 2000, সময় 1টা থেকে 1:30, জন্ম দিনহাটা, ওয়েস্ট বেঙ্গল। আমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে প্লিজ জানাবেন। আমার বিজনেসে সাকসেস কেমন আসবে এটাও জানাবেন। আদিত্য, ব্যবসার ক্ষেত্রটি কিন্তু তোমার জন্য ভালো এবং ভার্সেটাইল বিজনেস, একাধিক বিজনেসে যাওয়া তোমার জন্য উচিত। ফুড, পেট্রোল, অয়েল কিংবা লিকার ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় তুমি পার্টিসিপেট করতে পারো। ফাইন্যান্সিয়াল সেক্টর কিন্তু তোমার জন্য অনেকটাই ভালো হবে। ছোট থেকে শুরু করলেও তুমি কিন্তু অনেকটাই ওপরে যাবে। বর্তমানে একটি রিলেশনশিপের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে সেই রিলেশনশিপের অস্তিত্ব নিয়ে কিন্তু সংশয় আছে। তবে বিবাহ তোমার ক্ষেত্রে লাভ ম্যারেজই হবে। 2028 সালের শেষ থেকে 2029-এর প্রথম ভাগ পর্যন্ত তোমার বিবাহের জন্য আদর্শ সময়। শনি, মঙ্গল এবং রাহু সংক্রান্ত দোষের কারণে তোমার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে। অবশ্যই তুমি অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।